নমস্কার বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট একটা আপডেট দিই ক্রিকেট। কালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম শুভমন গিল টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাইর করে দিলেন ভারতীয় সিলেক্টররা, কিন্তু একই সঙ্গে সূর্যকুমার যাদব টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাইর হতে পারেন যদি উনার পারফরমেন্স ভালো না থাকে, কারণ তিনি কয়েকটি ম্যাচে একেবারে ফ্লপ, উনার ব্যাট থেকে রানও আসছে না, যার জন্য সিলেক্টররা উনাকে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাইর করে দিতে পারেন। এবং ভারতীয় সিলেক্টররা বুঝিয়ে দিলেন শুভমন গিলকে যেভাবে বাইর করে দিলেন একই সঙ্গে উনাকে বাইর করে দিতে পারেন। শুধু ক্যাপ্টেন্সি করলে হবে না, ওনার ব্যাট থেকে রান আসাটাই খুবই দরকার, কারণ টি-20 ওয়ার্ল্ড কাপ বলে কথা। সূর্যকুমার যাদব আমরা সবাই জানি 360 ডিগ্রি এবং তিনি আগে খুব ভালো পারফরমেন্স করেছিলেন, কিন্তু এখন কয়েকটি ম্যাচে একেবারে ফ্লপ, ওনার ব্যাট থেকে রানও আসছে না। এক সময় মনে হচ্ছে যদি উনি ক্যাপ্টেন্সি না করেন তাহলে ওনাকে তিনি এই স্কোয়াডে নাম নাও থাকতেন। বন্ধুরা, এই ছিল ছোট্ট আপডেট আপনাদেরকে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ক্রিকেট আপডেট প্রতিটি আপনাদের সঙ্গে নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।